আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ছাত্র সংসদে পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে ইসি ঘেরাও করেছে ছাত্রদল, বললেন ছাত্র শিবিরের সভাপতি। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ছাত্র সংসদ নির্বাচনে ধারাবাহিকভাবে পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে এখন পেশি শক্তির উপর ভর করে ছাত্র সংসদ নির্বাচন পেছানোর জন্য ছাত্রদল নির্বাচন কমিশন ইসির অফিস ঘেরাও করেছে বলে অভিযোগ তুলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। এরপর জানাবো জুলাই যোদ্ধাদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আলাদা বিভাগ খোলার প্রতিশ্রুতি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে জুলাই যোদ্ধাদের নিয়ে এবং নিহত ও আহতদের পরিবার সদস্যদেরকে নিয়ে একটি নিশ্চিত সমাধান বের করা হবে। আজ রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইইবি মিলনায়তনে এই মতবিনিময়ে তিনি এসব কথা বলেছেন। এদিকে দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে সংবিধান লঙ্ঘন, ইসিকে চিঠি। দ্বৈত নাগরিকত্বের বিষয়ে সংবিধান ও সুপ্রিম কোর্টের রায় লঙ্ঘনের অভিযোগ তুলে প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটি লিখিত আবেদন করেছে একজন সচেতন নাগরিক ও ভোটার মোহাম্মদ মামুন হাওলাদার। প্রতিবেদনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ৬৬/গ ধারা অনুযায়ী কোনো বিদেশি দ্বৈত নাগরিকত্ব বা নাগরিকত্বধারী ব্যক্তি বিদেশে নাগরিকত্ব আইনগতভাবে ত্যাগ না করা পর্যন্ত তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তবে ইসির কাছে নাগরিকত্ব ত্যাগ করার একটি আবেদনপত্র দেখাতে ইসি তাদের নাগরিকত্বর এই ব্যাপারটি বাদ দিয়ে তাদের মনোনয়নপত্র বৈধ করছে। এটি সংবিধানের সরাসরি লঙ্ঘন। জানাবো ঢামেকের তরুণের লাশ ফেলে পালালো সেই কথিত স্বামী গ্রেপ্তার। স্বামী পরিচয় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে জরুরি বিভাগের সামনে ফেলে যাওয়া রাশেদা বেগম ২২ নামের এক তরুণীকে শ্বাসরোধ করে হত্যার চাঞ্চল্যকর ঘটনার এজাহারভুক্ত প্রধান আসামি মোহাম্মদ আশরাফুল ইসলাম নয়ন ২৪কে গ্রেপ্তার করেছে র্যাব। এবং সর্বশেষ জানাবো, আমি মরতে চাই না, বাবার কাছে বাঁচার শেষ আকুতি, খাদে পড়ে করুণ মৃত্যু প্রকৌশলীর। ভারতের নয়ডায় ঘন কুয়াশার মধ্যে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে মারা গেছেন এক তরুণ সফটওয়্যার প্রকৌশলী। নিহত ওই যুবকের নাম যুবরাজ মেহতা, বয়স ২৭। তিনি রাতে অফিস থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার ঘন কুয়াশায় পড়ে মারা গেছেন। মৃত্যুর আগে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখেছিলেন, আমি মরতে চাই না, আমি আমার বাবার সাথে থাকতে চায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ছাত্র শিবিরের সভাপতি বললেন, ছাত্র সংসদের পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে ইসি ঘেরাও করেছে ছাত্রদল। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ছাত্র সংসদ নির্বাচনে ধারাবাহিকভাবে পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে তারেকের দল পেশি শক্তির উপর ভর করে ছাত্র সংসদ নির্বাচন পেছানোর জন্য ছাত্রদল নির্বাচন কমিশন ইসির অফিস ঘেরাও করেছে বলে অভিযোগ তুলেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজের পোস্টে অভিযোগ করেছেন ছাত্র শিবিরের সভাপতি সাদ্দাম হোসেন। শিক্ষার্থীদের অধিকারের সঙ্গে তামাশা করা হচ্ছে, সমুচিত জবাব পাবেন বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। নুরুল ইসলাম সাদ্দাম আরও বলেন, ছাত্র সংসদ নির্বাচন ধারাবাহিকভাবে পরাজয়ের গ্লানি সহ্য করেছে বিএনপির এই সংগঠনগুলো। তারা নিজেদেরকে কোনোভাবে তৈরি করেনি, নিজেদের ব্যাপার নিয়ে কোনো সময় ভাবেনি। তারা সব সময় শুধু চেষ্টা করেছে কিভাবে এই সমস্যাগুলো আরও বাড়ানো যায় ইত্যাদি নানা রকম চেষ্টা করে তারপর নতুন করে সব সমস্যা তৈরি করেছে। সব সমস্যার মধ্য দিয়ে মূলত তারা বাংলাদেশকে এক ধরনের চাপের মুখে ফেলতে চায়, কিন্তু তারা কখনো এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি করতে পারবে না বলে অভিযোগ করেছেন এবং জানানো হয়েছে এই ধরনের কর্মকাণ্ড আসলে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা যে জয়লাভ করেছি সেই জয়লাভের ব্যাপারটি এদেশে নতুন নয়, বরং দীর্ঘদিন ধরে মানুষ যে ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসে, পছন্দ করে, সেই ব্যাপারটিরই প্রতিফলন হয়েছে বলে মনে করেন নুরুল ইসলাম সাদ্দাম। জুলাই যোদ্ধাদের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আলাদা বিভাগ খোলার প্রতিশ্রুতি তারেক রহমানের। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে তাহলে জুলাই আন্দোলনে নিহত এবং আহত পরিবারের সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করা হবে। আজ রাজধানীর খামারবাড়ি কৃষিভিত্তিক ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জুলাই আন্দোলনে নিহত আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন তারেক রহমান। তিনি বলেন, ১৯৭১ সালে মুক্তিযোদ্ধাদের মতো দেশের সার্বভৌমত্ব রক্ষায় ২৪ সালে জুলাই যোদ্ধারাও ভূমিকা রেখেছেন। বিএনপি ক্ষমতায় গেলে জুলাই যোদ্ধাদের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আলাদা বিভাগ খোলার প্রতিশ্রুতি তারেক রহমানের। মতবিনিময় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, এছাড়াও বিএনপির আরও বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, এবারের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তারা ভালো কোনো কিছু করতে পারবে এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন এবং নতুন করে সবকিছু করতে সবাইকে কাজ করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে আর এই ধরনের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি কেউ নিয়ে আসতে না পারে, এমনটা মনে করছে বিএনপির নেতৃত্ববৃন্দরা। তাদের কর্মসূচি অনুযায়ী এখন থেকে তারা শহীদ পরিবারের সদস্যদের পাশে থাকবে। তবে সেটি আগে ১৯৭১ সালে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের পরিবারের প্রাধান্য আগে দেওয়া হচ্ছে, এরপর ২৪শে জুলাই যারা জীবন দিয়েছে তাদের প্রাধান্য দেওয়া হচ্ছে। দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে সংবিধান লঙ্ঘন, সিসিকে চিঠি। দ্বৈত নাগরিকত্বের বিষয় সংবিধান ও সুপ্রিম কোর্টের রায় লঙ্ঘনের অভিযোগ তুলে প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটি লিখিত আবেদন করেছে একজন সচেতন নাগরিক ও ভোটার মোহাম্মদ মামুন হাওলাদার। আবেদনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান ৬৬/গ ৬৬(২) ক অনুচ্ছেদ অনুযায়ী কোনো বিদেশি নাগরিক বা দ্বৈত নাগরিকত্বধারী ব্যক্তি বিদেশে নাগরিকত্ব আইনগতভাবে ত্যাগ না করা পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে সম্প্রতি সময় নির্বাচন কমিশন শুধু নাগরিকত্ব ত্যাগের আবেদন দাখিলের ভিত্তিতে কিছু প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে, যা সংবিধান ও সুপ্রিম কোর্টের নির্দেশনার পরিপন্থী। আবেদনে আর উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নং ১৬৪৬৩/২০২৩ আদেশের সুস্পষ্ট বলেছে, নাগরিকত্ব ত্যাগের আবেদন গৃহীত না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট ব্যক্তি বা বিদেশি নাগরিক হিসেবে বিবেচিত থাকবেন। কেবল আবেদন করাই নাগরিকত্ব ত্যাগের জন্য যথেষ্ট নয়। এই আদেশ বর্তমান আপিল বিভাগে বহাল রয়েছে। আবেদনকারীর অভিযোগ করেন, নির্বাচন কমিশন আপিল শুনানিতে প্রার্থীদের কাছ থেকে এফিডেভিট আকারের অঙ্গীকারনামা গ্রহণ করেছে, মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে, যা আইনের লঙ্ঘন এবং একই সঙ্গে আপিল এর দেওয়া পুনর্বিবেচনার আবেদন গ্রহণ করেছে, যা আইন অনুযায়ী নির্বাচন কমিশনের এখতিয়ার বহির্ভূত বলে মনে করা হচ্ছে। ঢামেকে তরুণীর লাশ ফেলে পালালো সেই কথিত স্বামী গ্রেপ্তার। স্বামী পরিচয় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে জরুরি বিভাগের সামনে ফেলে যাওয়া রাশেদা বেগম ২২ নামের এক তরুণীকে শ্বাসরোধ করে হত্যার চাঞ্চল্যকর ঘটনার এজাহারভুক্ত প্রধান আসামি মোহাম্মদ আশরাফুল ইসলাম নয়ন ২৪কে গ্রেপ্তার করেছে র্যাব। আজ টাঙ্গাইল জেলার সখীপুর থানাধীন শুভেচ্ছা ক্লিনিকের সামনে হতে বিশেষ অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করে র্যাব ৩। গ্রেপ্তারকৃত আশরাফুল মাগুরা সদর উপজেলার পুখুরিয়া গ্রামের মোহাম্মদ মতিয়ার রহমানের ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, ভিকটিম রাশেদা বেগম রাজধানীর মিরপুর মডেল থানাধীন সুরজ খান বাজার আনসার ক্যাম্প সংলগ্ন এলাকায় বসবাস করে গার্মেন্টসে চাকরি করতেন ভিকটিম এবং মৃত আসামি মোহাম্মদ আশরাফুল ইসলাম একই গ্রামের বাসিন্দা। তাদের মধ্যে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল। পরবর্তী 20শে ডিসেম্বর রাত 9টার দিকে আশরাফুল রাশেদাকে রাজধানী তেজগাঁও থানাধীন পশ্চিম তেজতুরি বাজারস্থ হাশেম ম্যানশনে ষষ্ঠ তলায় নিয়ে যায়। সেখানে তারা 2 দিন আসামি আশরাফুল তাড়াহুড়ো করে ভিকটিম রাশেদাকে সিএনজি যোগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যায়। তরুণী জরুরি বিভাগে চিকিৎসক মৃত আসামি ভিকটিমের স্বামী বলে পরিচয় দিয়ে কৌশলে সেখান থেকে পালিয়ে যায়।